রাধে রাধে বন্ধুরা, জয় গৌর জয় নিতাই। এখন তোমাদের বলবো যে এখন তোমাদের বলবো যে শাস্ত্রীয় নৃত্য কয় প্রকার হয়। উৎস এবং পণ্ডিতের উপর ভিত্তি করে স্বীকৃত শাস্ত্রীয় নৃত্য সংখ্যা আট বা আরও বেশি। সঙ্গীত নাটক একাডেমি ও আটটি স্বীকৃতি দিয়েছে: ভারতনাট্যম, কত্থক, কুচিপুড়ি, ওড়িশি, কথাকলি, সত্রিয়া, মণিপুরি এবং মোহিনীআট্টম। পণ্ডিত যেমন ড্রিট উইলিসিয়াম, ছৌ যক্ষণ যক্ষগণ এবং ভাগবত মেলা নৃত্যকে এই তালিকায় যোগও করেছেন। আর নাচ কত ধরনের আছে সেটা তোমাদের বলি, সেটাও তোমাদের জানা ভীষণভাবে দরকার। নাচ কত ধরনের আছে, বিভিন্ন রাজ্যে বিভিন্ন ধরনের নৃত্য পরিবেশন করা হয়। তার মধ্যে ছয় রকম নৃত্য উল্লেখযোগ্য, সেগুলি হলো ভারতনাট্যম, কত্থক, কথাকলি, মণিপুরি, কুচিপুড়ি এবং ওড়িশি। প্রত্যেকেই ক্লাস মানে প্রত্যেকটাই Classical dance, প্রত্যেকটাই Classical dance. আচ্ছা, এটা তোমাদের যতটা পারলাম বললাম। আর একটা তোমাদের বলবো, আচ্ছা, ভারতের কত প্রকার নাচ কত ধরনের আছে সেটা তো তোমাদের বললাম। আচ্ছা, এবার তোমাদের বলি যে আটটি প্রধান শাস্ত্রীয় নৃত্য কি কি। সেটা হচ্ছে ভারতনাট্যম, কুচিপুড়ি, কত্থক, ওড়িশি, সত্তরীয়, কথাকলি, মণিপুরি এবং মোহিনীঅট্টম হলো আটটি শৈল যা সঙ্গীত নাটক এবং একাডেমি শাস্ত্র অনুযায়ী নৃত্য হিসাবে স্বীকৃতি পেয়েছে। আচ্ছা, এবার নৃত্য কি? আমরা যে নাচ শিখি, নাচ কি, মানে নৃত্য কথার অর্থ কি সেইটা এবার তোমাদের বলি। নৃত্য শব্দটি সাধারণত শারীরিক নড়াচড়া প্রকাশভঙ্গিকে বোঝায়, সেটাকেই আমরা নৃত্য বলে মানে নৃত্য বলে থাকি। আর ভারতীয় নৃত্যশাস্ত্রের জনক কে জানো? জনক হচ্ছে বিস্তারিত সমাধান উদয় শঙ্কর, আধুনিক ভারতের ভারতীয় নৃত্যের জনক। আমরা আমরা ভারতের নৃত্যের জনক বলা মানে বলে থাকি উদয় শঙ্করকে। হ্যাঁ, আমি যেগুলো যেগুলো জানি বন্ধুরা, মানে গুরুত্বপূর্ণ যেগুলো সেগুলোই তোমাদের বলছি, কারণ সেগুলো তোমাদের অনেক নাচের ক্ষেত্রে কাজে লাগবে। আচ্ছা, তোমরা কি জানো ভারতনাট্যম কি আবিষ্কার করেন? জানো না তো? বা বা কেউ কেউ হয়তো জানো, আবার কেউ কেউ হয়তো জানো না। যাই হোক, আমি বলে দিচ্ছি, শ্রীমন্ত শঙ্করাদেব ভারতের শাস্ত্রীয় নৃত্যশিলা নৃত্যশৈল সত্তার উদ্ভাবনা ও নিখুঁত করেছেন। এটা বিশ্বাস করা হয় যে ভারতনাট্যম ভগবান ব্রহ্ম ভারতকে প্রকাশ করেছিলেন, একজন বিখ্যাত ঋষি যিনি তখন নাট্যশাস্ত্র নামক একটি সংস্কৃত পাঠে এই পবিত্র নৃত্যটির সংকেত করেছিলেন। তার থেকেই আমরা জানি। আর ভারতনাট্যমের শৈল কটি জানো? সেটি হচ্ছে প্রাচীনকাল থেকে ভারতনাট্যমের চারটি প্রধান শৈল রয়েছে, যার প্রতিটির নামকরণ করা হয়েছে তাদের উৎপত্তি স্থলের নামকরণে শেষটি ছাড়া, যেটি রুক্মিণী দেবী অরুণডলে প্রতিষ্ঠিত প্রতিষ্ঠানের নামে নামকরণ করা হয়েছে। শৈলী যাই হোক না কেন, ভারত ভারতনাট্যমের তিনটি প্রধান দিক একই থাকে। হুম আজ এই পর্যন্ত তোমাদের বললাম, পরবর্তী ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে আসবো। তোমরা এগুলো শুনতে থাকো, সাথে থাকো। এগুলো থিওরির বাইরেও এগুলো অনেক কিছু জানার দরকার থাকে, জানো তো বন্ধুরা। আমরা মানে আমরা অনেকেই নাচ জানি, নাচ শিখি, গান করি, গান গাই, অনেক কিছু পড়াশোনা শিখি, পড়াশোনা ডিগ্রি পাই, কিন্তু আমাদের অনেক শিক্ষা কিন্তু চাপা থাকে, সেগুলো আমাদের আরও জানতে হয়, শিখতে হয়। যাই হোক, তোমাদের ভালোটা দেবার চেষ্টা করছি, তোমরা এটাই আমার প্রচেষ্টা, তোমরা আরও কিছু জানো, আরও কিছু জানো, জানার বাইরেও আরও জানো, যাতে তোমাদের ভালো লাগে, শুনতেও ভালো লাগে, জানতেও ভালো লাগে। হ্যাঁ, তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো, আর এইভাবেই আমাকে আরও মানে আর কি কি জানতে ইচ্ছে করে সেগুলো জানাতে থাকো। ততক্ষণ রাধে রাধে, জয় গুরু, জয় নিতাই।